আজ 13, 14, 15 বছর জোর করে খাচ্ছাও আমার জমি, গার বলে জোর করে খাচ্ছাও। এসো এইবার, তোমার ক্ষমতা শেষ, খেলা হবে নাই। এসো খেলবো, এসো এসো।
এই আমার জমি কমাতে কেন? আমার জমি কমাতে কেন? এই আমার জমি কমাতে কেন?
তোর জমি কেমায়? আব্বা মরি যাওয়ার আগে কি বলি গেল যে এই আমি 1 বিঘা জমি থুই যাইতেছি, তোমার দুই ভাই সমান সমান করে ভাগ করে খাইও। তুই এই 13-14 বছর তোমার দল ক্ষমতা বলে গার বলে পুলিশ এনে আমার তারাও দুদিন অন্তর গার বলে এতদিন খেয়ে এসতে যাও, গার বল শেষ, সময় এখন আমার। এই জমি আমি এখন চাষ করব, তোমার ভাগে ভাগে আমি চাষ করছি না, তোমার ভাগে ভাগে তুমি করো কে যাও।
ওসব আমি কিছু বুঝিনি, আর একটা কোপ যেন আমার জমিতে মারিস নি, তুই যা দিন, তুই যা।
তুই তো 13-14 বছর জোর করে খেয়েছিস, এখন জোর করে খাবো না, জোর করে খাবো না।
ও ভাই ভাই ভাই, মারামারি করে মারামারি করে না, ওই চেয়ারম্যানের ফোন দিলে বিচার মীমাংসা করে দেওয়ানি।
গার বলে আর কদিন খাবা? গার বল, গার বলে কদিন খাবা? গার বল।
এই দুই ভাই মারামারি করতেছিস, আর চেয়ারম্যানের কাছে জোর করে খাচ্ছে না, চেয়ারম্যানের কাছে যাবো।
ওরে ও আমার জমি জোর করে খাচ্ছে, জোর করে খাচ্ছে, জোর করে কদিন খাবা?
এই তোর জমি মানে?
জোর করে কদিন খাবে?
এই চুপ কর, হাট। চেয়ারম্যান সাহেব, ওই হুলোর মাথায় মাছের কাছে ধরেই না, দুই ভাইয়ের মধ্যে জমিনে বিরাট মারামারি বেঁধে গেছে, আমি ঠিক পাচ্ছি না, আপনি শিগগির আসেন, বিচার করতে হবে ওখানে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার হাতে একটু কাজ আছে, আমি কাজটা মিটাই আসতেছি, আর তুই তাহলে ওদের ঠেকাই রাখ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন তাহলে। এই তোরা একটুক্ষণ দাঁড়া, চেয়ারম্যানের ফোন দিছি, চেয়ারম্যান একটা কাজ রয়েছে, শেষ করে পরে এসছে। দাঁড়া, ঠান্ডা, মারামারি করিস নি।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার বল হবে।
আজকে তো ফয়সালা হবেই হবে জমি। এই থাম থাম, চেয়ারম্যান এসেছে।
তাড়াতাড়ি হাট, ওদিকে গন্ডগোল বেঁধে গেছে, লাশটা পড়ে গেছে, তা ঠিক নেই। চল তাড়াতাড়ি চল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
সালাম আলাইকুম।
চেয়ারম্যান সাহেব বসেন বসেন বসেন, চেয়ারম্যান সাহেব বসেন বসেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সবাই ভালো আছো? তোমরা তো সবাই আমার ভোটার, তোমাদের সুবিধা অসুবিধা তো আমার দেখতে হবে, তাই না? তা কার কি সমস্যা তাড়াতাড়ি বলো, আমার আর একটা বিচার আছে, আর এক জায়গায় যেতে হবে বাবু।
তুমি আগে আমার কথাটা শোনো। চেয়ারম্যান সাহেব, আব্বা মরি যাওয়ার আগে এই জমিটা আমাকে বলেছে যে এই জমি তোমার হলো দুই ভাই সমান সমান করে ভাগ করে খাবা।
ভালো কথা।
আব্বা মরি গেছে 3 বছর প্রতি 3 বছর খুব ভালো করে হয়েছে দুই ভাগ। যেই ওর দল ক্ষমতা আসলো ও আমার আর ভাগ দেয় না, আমার জমি জোর করে খায়। আমি জমিতে গেলি ও আমার আবার পুলিশ দিয়ে তাড়ায়, তা নইলে ও লোকজন নিয়ে আমার মারে। কিন্তু এখন ক্ষমতা শেষ, আমার জমি আমি চাষ করব, আমি তো ওর জমি চাষ করছি না, আমি জমি চাষ করবো। ওকে আমার খেতে গিয়ে কোদাল চালিয়ে ফেল যাচ্ছে। গার বল, গার বল আর কতদিন খাবা গার বল?
ওর সমস্যা তো আমি শুনলাম, তোর কি সমস্যা বল।
আব্বা বেশি থাকাকালীন তো বলি গেল যে ওই জমিটা তুই খাস কেন, তুই ছোট সাবাল, তুই খাস কেন? তা আমার এই বড় ভাই, আমি এতদিন খাচ্ছি, যে আমার দল ক্ষমতাতে নিচে লেগে গেছে, সেই আমার বড় ভাই আমার উপরে অত্যাচার শুরু করছে, তার জোর দেখাচ্ছে। এতদিন সে কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া দেখায়নি, এখন সে এরকম ভাবে আমাকে মারধর করছে।
বিষয়টা তো খুব জটিল, সমাধান করতে গেলে আমার জমির যেতে হবে। তা বাবু, তোদের জমি কোথায়?
জমি তো অনেক দূর, তাই এখন তো যাওয়া সম্ভব না।
জমি তো বাবু অনেক দূরই, তা সমাধান কি করে করি?
চেয়ারম্যান স্যার,
হ্যাঁ
জমিতে যাওয়া তো এখন সম্ভব না, জমি অনেক দূর। এখন ধরে নিন আমি একটা কথা বলি, আপনার এই যে মুখটা না, এইটা হইলে আমার কাছে জমি।
বলো। হ্যাঁ,
এখন এই জমির এই পাশে আমি খেতাম, ও এই পাশে খেত। এই পাশে আমি খেতাম, এই জমির এই পাশে আমি খেতাম, আমি খেতাম এই পাশে, ওই এই পাশে আমি খাই।
আমি খাতাম এই পাশে, আমি খাতাম এই পাশে, আমি খাতাম
আমি বিচার করতে পারবো না,
রাগ করলে হবে না, যেভাবে হোক চেয়ারম্যান তুমি হয়ে যাও, বিচার না করে তুমি যাইতে পেতে যাও না।
ভালো করে বুঝি বলো আমার।
হ্যাঁ, এখন এই জমির মধ্যিখানে একটা তাল গাছ, এইটা হলো তাল গাছ। এই তাল গাছ আমি রস খেতাম এক বছর, ও খেয়েছি এক বছর। এই 13-14 বছর ও আর আমার রস খাইতে না, গার বলে গাছ কেটে খায়। এই তাল গাছ আমি খেতাম, হ্যাঁ আমি খেতাম।
এই খাতাম, আমি খাতাম, আমি খাতাম।
তাল গাছ না ছিঁড়ে ফেলছি আমার, এই বিচার করতে পারবো না আমি।
বিচার না করে তুমি যাইতে পেতে যাও না, বিচার করিতে যাইতে হবে।
বিচার না করিতে হবে না, বিচার করিতে যাইতে হবে।
বসে যে ঠান্ডা ইয়ে বিচার করিতে যাইতে হবে।
তো
আর দুটো ভোটের দরকার, কি করবো, বিচার করে যাই।
এই তাল গাছের নিচে এটা বড় ভেড়ি, এই ভেড়িটি ঘাস লাগাইয়ে আমি এক বছর খেতাম, ও এক বছর খেত। কিন্তু এখন গার বলে 13-14 বছরে খেয়ে কিন্তু ক্ষমতা শেষ। এই ঘাস আমি খাতাম, এই ঘাস আমি খেতাম।
এই গাছ খাতাম আমি, আমি খাতাম।
ঘাস খাওয়া
বৈশো দিন তুমি বাড়া,
বিচার না করে যাইতে পেতে যাও না।
কেন যে চেয়ারম্যান হতে গেলাম আবার এই দুটো।
এই এই তাল, এই ভেড়ির নিচে এই হলো পুকুরে, এই পুকুর, এই পুকুরে আমি মাছ খেতাম এক বছর, ও খেয়েছে এক বছর।
হ্যাঁ,
এই 13-14 বছর জোর করে খাচ্ছে। এই পুকুরে আমার সারা মাছ ও খাচ্ছে, ও আমার সারা মাছও খেয়ে গেল, আমার সারা মাছ খেয়ে গেল। এই পুকুর আমি খেতাম, ও জোর করে খাচ্ছে 13-14 বছর আমাদের। এই পুকুর আমি খেতাম, এই পুকুর আমি খেতাম, এই পুকুর আমি খেতাম।
এই পুকুর খাতাম আমি, আমি খাতাম, এই পুকুর আমি খাতাম।
ওয়াল্লাহ কোন নেই সবাই। এই তোরা বিচার আমি করতে পারবো না, তোরা থানায় যা, তোরা মাফ কর,
বিচার না করে যাইতে পারবা না,
তোরা বিচার তোরা থানায় যা, তোরা বিচার আমি করতে পারবো না, তোরা বিচার আমি করতে পারবো না।
ওই বিচার করতে যাইতে হবে।
ভিডিওটি ভালো লাগলে পেজটি অবশ্যই ফলো দিবেন।